এই জন্য একটা বক্তব্যে বলেছিলাম আহলে কোরআনদের জানাজার নামাজ হবে না। কারণ কি জানেন? জানাজার কথা আছে কোরআনে? কোরআনে নাই। তাহলে ওদের মরলে ওদের জানাজার নামাজ হবে না, ওদের দাফন কাফন হবে না, ওদের লাশকে কি করবে? আমি সরকার হলে বা যারা সরকারের পক্ষে হক্কানি লোক হলে ওদেরকে নিয়ে বঙ্গোপসাগরে ফেলে দিতাম বা কি করতাম আল্লাহ জানে। কারণ কি? যেহেতু কোরআনে নাই, বোঝেন কথা, কোরআনে নাই জানাজার কথা, কোরআনে নাই দাফন কাফনের কথা। অতএব আহলে কোরআন যদি মরে যায় ওদের জানাজার নামাজও হবে না, ওদের দাফন কাফন হবে না। আপনাকে আমার সাথে একমত? কারণ যেহেতু কোরআনে নাই, তা বোঝেন তো যা কিছু কোরআনে নাই ওদের এটা ওদের হক নাই, ওরা এটা পাবে না। অতএব নিজের আত্মীয় স্বজনে যদি এরকম আহলে কোরআন থেকে থাকে তাদেরকে সাবধান করেন, আর নাহলে এই দরদ দেখায় না ধর্মের প্রতি। আপনার জন্য জায়েজ নাই যে ওর জানাজা নামাজে আপনি অংশ নেবেন, ওর দাফন কাফনে অংশ নেবেন, বরং মুসলিমদের কবরস্থানে ওদেরকে দাফন কাফন করাটাই জায়েজ হবে না। কারণ যেহেতু দাফন কাফন তো মুসলিমের জন্য, কোরআন হাদিসে কবরের কথা হাদিসে আছে, কবরের বর্ণনা, কবর কেমনে কাটতে হবে এগুলো কোথায় আছে? সব হাদিসে আছে। যেহেতু ওরা হাদিসে মানে না, তাহলে ওর কবর খুঁজবো কিভাবে? এটাই তো ওদের জানে না। ওদেরকে ওই কাকের থেকে নিতে হবে, কাকের থেকে। কাকের কথা হয়তো কোরআনে আছে যে হাবিল কাবিলের যে ঘটনা, হ্যাঁ গোরাব, ওই এতটুকুই আছে, কিন্তু সেটাও তো রাসূল আমাদেরকে জানিয়েছে কাক কিভাবে খুঁজছিল। তাহলে কাক আর কদ্দুর খুঁজবে, তো ওকে উদ্দুর খুঁজে ওদেরকে দাফন কাফন করতে হবে। আলা কুল্লি হাল। তো
একজন মুসলমান যে মারা যাবে, তার মৃত্যুর পর তার কাফন দাফন কবর জানাজা কিভাবে হবে এই বিষয়ে কোরআনে কোথাও কিছু বলা নাই। আশ্চর্য হবে, কিছুই বলা নাই। এখন আপনি যদি বলেন যে আমি শুধু কোরআন মানি আর কিছু মানি না, তাহলে আপনার কাফন কেমনে হবে, আপনার দাফন কেমনে হবে, আপনার জানাজা কেমনে হবে, আপনার গোসল কেমনে হবে, আপনার কবর কেমনে হবে? তাহলে কি আপনাকে এখন হিন্দুদের মতো জ্বালিয়ে দেওয়া হবে, না জানাজা কাফন দাফন ছাড়াই মাটিতে পুঁতে দেওয়া হবে? আর ব্যাখ্যা কি দিবেন? কথা মনে হয় বুঝাতে পারিনি আমি। এইগুলোর বিস্তারিত বর্ণনা কোথায় আছে? একটা বিরাট অংশ, সামান্য হুকুম আহকাম তো বাদ দিলাম, একটা পূর্ণ বিরাট অংশ, মৃত্যু থেকে নিয়ে মাটিতে দাফন করা পর্যন্ত এই বিরাট অংশের বিস্তারিত কোনো বর্ণনা পবিত্র কোরআনে নাই, হাদিসে আছে। তাহলে একটা ধর্ম তো কোশ্চেন কালো এরকম অচল অথর্ব বেকার ধর্ম হতে পারে না যে ধর্মে মরলে কি করা হবে তা বলা নাই। কথা বুঝতে পারিনি? তাহলে অবশ্য অবশ্যই হাদিস এই ধর্মের অংশ, অবশ্য অবশ্যই হাদিস এই দিনের অংশ। যদি হাদিস এই দিনের অংশ না হতো তাহলে একটা মানুষ মরলে কি হবে তার কথা তো কোরআনে নেই। আপনি যদি বলেন শুধু কোরআনই ইসলাম, শুধু কোরআনই দিন, তাহলে তো এটা এই দিনের জন্য হাস্যকর হয়ে যেত, এই দিনের জন্য অপমানজনক হয়ে যেত, যেই দিনে বলা নাই মরলে কি করতে হবে, এটা বলা আছে হাদিসে।
যারা এই কথা বলছে যে না হাদিস মানা যাবে না, কোরআনের উপরেই সমস্ত কিছু নির্ভর করবে, তো ভাই বলুন তো, পবিত্র কোরআনে মানুষ মৃত্যুর পরে জানাজা প্রসঙ্গে অনেক কিছু আছে না, অনেক বিদাত আছে, অনেক শিরকও আছে, কিন্তু সুন্নাতও তো কিছু আছে। তো জানাজা প্রসঙ্গে কোনো বিধান পবিত্র কোরআনে আছে যে জানাজা কিভাবে দিতে হবে? অনেকগুলো কাজ আছে না ভাই, অনেকগুলো তরিকা পথ পদ্ধতি আছে না? জানাজা প্রসঙ্গে পবিত্র কোরআনে কোনো কিছু আছে, কোনো ইঙ্গিত দেওয়া হয়েছে? তো এই যে আমরা মৃত্যুর পরে একটা বিশাল একটা কাজ যেটা রাসূলের সুন্নাত দ্বারা সাব্যস্ত আছে, তো যারা আহলে কোরআন তাদেরকে যদি বলে তোমরা যদি মৃত্যুবরণ করো তোমাদেরকে পানির তলে ভাসিয়ে দেবো, অথবা তোমাদেরকে উড়িয়ে দেবো, পুড়িয়ে দেবো হিন্দুদের মতো, কারণ কোরআনে তেমন বিধান নেই যে কি করতে হবে। তো যে শুধুমাত্র এই দুটো পয়েন্ট আপনাদেরকে বললাম যে প্রথম শত্রু হচ্ছে বা প্রথম পয়েন্ট হচ্ছে এটা, যারা বলছে পবিত্র কোরআন আমাদের জন্য যথেষ্ট, হাদিস দেখার প্রয়োজন নেই, এটা সবচেয়ে বড় গোমরাহি।
কোরআনুল কারীমের সূরাতুল মাইদার 31 নাম্বার আয়াতে যদি আমরা দেখি, বা ওই 31 নাম্বার আয়াত যদি আমরা স্টাডি করি, আমরা যদি অধ্যয়ন করি, তাহলে সে আয়াতের ভিতরে যে মানুষ মারা গেলে যে তাকে দফন করতে হয়, মানুষ মারা গেলে যে তাকে কবর দিতে হয়, এই কবরের বর্ণনা আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সূরাতুল মাইদার ভিতরে তুলে ধরেছেন। কেমন ভাবে তুলে ধরেছেন? আমরা যদি সূরাতুল মাইদার 31 নম্বর আয়াত যদি আমরা দেখি, তাহলে সে আয়াতের ভিতরে বলা হয়েছে, কাবিল যে হাবিলকে মেরে ফেলল, মেরে ফেলার পর সে তার বুঝে আসতেছে না যে আমি এই লাশটাকে কিভাবে ছুপাবো, কোথায় রাখবো, কি করব। এই চিন্তা তার মাথার ভিতরে ঢুকে গেল। তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা, আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে দুইটা কাওয়া পাঠাইয়া দিয়েছে যে কাবিলকে শিক্ষা দেওয়ার জন্য যে লাশ কিভাবে ছুপাইতে হয়, এই শিক্ষাটা দিবার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুইটা কাওয়া আল্লাহর পক্ষ থেকে পাঠিয়ে দিয়েছে। আর এই দুইটি কাওয়া এসে কাবিলের সামনে এসে হাজির হয়ে এক কাওয়া আরেক কাওয়াকে মেরে ফেলছে। মেরে ফেলার পর আর এই সে কাওয়াকে যে কাউয়া মেরে ফেললো সে কাউয়া মাটি খনন করে মরে যাওয়া কাউয়াকে ওই মাটির ভিতরে ঢুকাইয়ে দিয়ে তাকে দফন করে দিল। এই দৃশ্যটা কাবিল দেখতেছিল। তখন তার মাথা এসে গেল যে হায় আফসুস, এই কাউয়ার মতো বুদ্ধিও আমার নেই। হ্যাঁ, কাউয়া একটা লাশকে মারলো, কাউয়া একটা কাউয়াকে মেরে ফেললো, আবার পুনরায় সে মাটি খনন করে তার ভিতরে সে দফন করে দিল। তাহলে তো আমারও আমার এই ভাইয়ের লাশ এই মাটির ভিতরে দফন করতে হবে। তখন এই কাওয়ার কাছ থেকে শিক্ষা নিয়ে কাবিলে মাটি খনন করে গর্ত করে তার ভাইয়ের লাশকে ওই মাটির ভিতরে দফন করে দিল। আর তখন থেকেই মানুষ মারা গেলে যে তাকে দফন করতে হয়, এই দফন করার সিলসিলা তখন থেকেই শুরু হলো। আর এই যে মানুষ মারা গেলে যে দফন করতে হবে, এই দফন করার নির্দেশ ইসলামের ভিতরে দিয়ে দেওয়া হলো।